একই দিনে তোমাদের সাথে দুটো ভিডিও পোস্ট করছি। রেজাল্ট আউট হয়ে গেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর এইটা হচ্ছে fashion শোয়ের একটা প্রোগ্রাম হয়েছিল, সেইটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করা এই কারণেই, যারা মিশন বোধোদয় ইন্টারন্যাশনালেতে ভর্তি করতে চাও তাদের এই র্যাম্প শো তো থাকবেই, যেই ক্লাসেই ভর্তি করাও না কেন। আর তারা যদি এই রকম হাতে গড়া জিনিস তৈরি করে পোশাক পরাতে পারো, তাদের জন্য আছে স্পেশাল স্পেশাল অ্যাওয়ার্ড, পুরস্কার যাকে বলে। দেখো এটিকে তৈরি করেছে চায়ের যে কাপ হয় সেই কাপ দিয়ে, দারুণ করেছে। আর এইটা করেছে পুরো গাছের পাতা দিয়ে, মানে কাটিং করেই করেছে, খুব সুন্দর লাগছে। সমস্তটা কিন্তু এরা অ্যাওয়ার্ড পেয়েছে। আর এইটা দেখো পুরো পরী লাগছিল, এটা হচ্ছে থার্মোকলকে কেটে বানানো হয়েছিল। আর এইটা দেখছো বাবুই পাখির বাসা। তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হয়নি, ভেবেছিলাম স্কুল থেকে এসেই করে দেবো, কিন্তু সময় পরিপ্রেক্ষিতে হয়নি। এই এবাড়ি ওবাড়ি করা, তারপরে ঘরের কাজ, এইসবের জন্য হয়নি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝবে যে কীরকম আমাদের স্যার অ্যাওয়ার্ডগুলো দেয়। মানে দৃষ্টিমূলক হয়েছিল বলেই এরা পুরস্কার পেয়েছে। ফুচকা দেয় যেটাতে শালপাতা, সেই শালপাতায় করে এই ড্রেসটা বানানো হয়েছিল, কত সুন্দর হয়েছে। আর এই মেয়েটিকে দেখো Ramp walk করে আসছিল, কত সুন্দর। এই ছোট ছোট বাচ্চাগুলো এই যে ভয় কাটিয়ে দর্শকদের সামনে যাচ্ছে, এটাই কতটা, তাই না? আমাদের সময় তো আমরা পারতামই না। যাই হোক, বাচ্চাগুলো খুব সুন্দর fashion শো করে গেছে, Ramp walk টা দারুণ দিয়েছে। আর এই দেখো পেপার কাটিং করে পাখা তৈরি করে ড্রেস পরিয়েছে।
Very good. Back. Stop. Very good. Very good. Adrija Bora. Very good. Stop.
এতক্ষণ মেয়েদের ওয়াকটা দেখলে, এবার ছেলেদেরটা দেখো।
Stop.
মেয়েদের তুলনায় ছেলেরাও কিছু কমতি নয়, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
Beautiful, beautiful.
এই দেখো, এই যেমন প্রথমটা গেল, খুব সুন্দর হয়েছে, এও fashion শোতে উইনার হয়েছে। আর এ তো হয়েছে, এ তো তৈরি করা জামা কাপড় পরেছে সেই জন্য। এরপর চলো ছেলেদের মধ্যে আরও আছে আকর্ষণীয় সব। এই যে একে দেখতে পাচ্ছ, চিনতে পারছো এটাকে? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু এটাকে। আমি বারবার বললাম যে চশমাটা খুলবি না, ঠিক চশমাটা খুলে ফেললো। যাই হোক, স্টেট চলে গেছে, ভয় যে দাঁড়িয়ে পড়েনি, এটাই আমার কাছে অনেক।
Back.
Stop. Roll 20 Arush De. Stop. Back. Very good. Roll 2 Ritwik Da. Nice. Very good. Beautiful, beautiful. Back. So smart. Very good, very good. Wonderful. Nice. Stop. Very good. Go. Stop. Back. Very good. Very good.